ও এই দেখো, ঠিক আছে কিরকম সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম একদম সেদ্ধ হয়ে গেছে, কোনো কাঁচার ব্যাপারই নেই। দারুণ দুর্দান্ত ব্যাপারটা, দেখেই কিরকম একটা লোভ হচ্ছে, তাই না? Good morning. কালকে ঠান্ডা পেয়ে একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা পেয়ে যা ঘুমিয়েছি না, আজকে উঠে পড়েছি কিন্তু 5:30 নাগাদ ঘুম ভেঙে গেছে। ভাবলাম এত সকালে উঠে কী করবো, একটু শুই, ব্যাস হয়ে গেছে। একটু শুই করতে গিয়ে গন্ডগোল। তো হাওয়া দিচ্ছে আজকে, একটু রোদ উঠেছে বলো, হালকা আছে মেঘলা ভাব, কিন্তু তবু একটু রোদ উঠেছে, অসুবিধা নেই। হ্যাঁ, বৃষ্টি হলেও দোষ, রোদ হলেও দোষ, কোন দিকে ঈশ্বর যাবে বলো তো। যাই হোক, দিন শুরু করে দিলাম। চলো যেরম যেরমভাবে দিন যাবে সেরম সেরমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কর্পূরটা তোমাদের খুব ভালো লেগেছে দেখে ভালো লাগলো, thank you. এরকম বেশ কিছু জিনিস আমি জানি টুকটাক করি নিজে, সেগুলো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তো ভাত বসিয়ে দিয়েছি, সব কাজকর্ম হয়ে গেল, কর্পূর টপুর দেখানো। এবার আরেক রাউন্ড চা, মানে এটা হচ্ছে দুধ চা। আর আমাদের দুধ চা কীরম বলো তো, আমাদের হচ্ছে চায়ে দুধ না, দুধে চা। হ্যাঁ, একবারই খাবো আমি, কিন্তু সেটা এরকম খাবো যে দুধের মধ্যে চা, কোনো পায়ে করা যাবে না, জল টল মেশানো চলবে না, এরকমই আমি একবারই খাই, এরকমই খাই। আর আজকে আমি ভেবেছি কি বলতো, আমার এই পাপোশ দুটো না পরিষ্কার করব, খুব খারাপ অবস্থা, তোমাদের মানে দেখালে বুঝবে। এই দুদিন আগে করেছি, কিন্তু ময়লা হয়ে যায় আর কি, না পায়ে পায়ে তো ময়লা হয়ে যায়। এই দেখো খুব খারাপ অবস্থা তো, কিন্তু এটা খুব সহজে পরিষ্কার করা যায় জানো তো। এই পাপোশগুলোর ভীষণ মজা এবং তাড়াতাড়ি শুকিয়েও যায়। একটু সার্ফ দিয়ে তোমার ওই কাপড় ঘষার যে ব্রাশগুলো থাকে সেগুলো দিয়ে একটু ঘষলেই সুন্দর ময়লা উঠে যায়। তো এখন সেটা করবো আজকে, ওই জন্য রান্নার ঝামেলাটা কম রেখেছি। চন্দনকে আমি যে কেন বাজারে পাঠাতে চাই না সেটার কারণটা তোমাদের আমি একটু দেখাই। মাথাটা গরম হয়ে গেলে কোথায় আর শেয়ার করব, তোমাদের সাথেই শেয়ার করি, আর কার কাছেই বা বলবো দুঃখের কথা। ওকে আমি বললাম আজকে, আমি তোমাদেরও বললাম না বেশি রান্নাবান্নার ঝামেলা আমি রাখবো না আজকে। চন্দনকে বলেছি বেশি রান্নাবান্না আমি আজকে করবো না, পারলে ওই একটু মাছ ভাজা নিয়ে আসবে, ভাত করবো, ডাল করবো, ব্যাস হয়ে যাবে। আমি পাপোশ টাপোশগুলো একটু আজকে কাচবো। করেছে দেখো, এই দেখো একটা গোটা মুরগি নিয়ে ও হাজির হয়েছে। এটা নিয়ে আমি কি করব এখন বলো? বলে কি তন্দুরি খাবো। এখন তন্দুরি করবো, এটা ম্যারিনেট করতে সময় লাগবে, কত কিছু সময় লাগবে বলো তো, কোনো মানে হয়? এই কারণে আমার ওর ওপর রাগ ওঠে জানো। বলেছি গজার মাংস আনতে, ও একখানা গোটা মুরগি নিয়ে চলে এসেছে।
আজকে আমাদের ব্রেকফাস্ট মেনু হচ্ছে, এখানে হচ্ছে একদম নরম সফট তুলতুলে পরোটা, সেই সঙ্গে এখানে ছোলার ডাল। এটা ঘুগনি বা আলুর দম নয়, একদম ছোলার ডাল। এটা নিচ্ছিলাম না, ছোলার ডাল দেখে এটা নিলাম, কারণ এই ছোলার ডালটা জাস্ট অসম হয়। আর বাড়িতে বানানো এরকম পোচ, এগ পোচ। তো এই হচ্ছে আজকে আমাদের কমপ্লিট ব্রেকফাস্ট। সেই সঙ্গে চা আছে অবশ্যই, গরম চা, পরোটা, এখানে ছোলার ডাল, সেই সঙ্গে এগ পোচ, ফাটাফাটি। Have a good day, have a nice day. আর এখানে কই কাজ, ব্রেকফাস্ট করবে না?
না, ব্রেকফাস্ট করবো, মাথা আগুন হয়ে গেছে। এটা আমি এবেলা করতে পারবো না, আমি এটা ফ্রিজে ঢোকাচ্ছি।
কেন এবেলা করতে পারবে না?
না না, এটা রাত্রেবেলা হবে। আমি পাপোশগুলো ঘষবো, পাপোশগুলো ঘষবো বলছি, পাপোশগুলো পরিষ্কার করবো, মাথা গরম হয়ে গেছে তো উল্টো পাল্টা বকছি।
তা করো, যে চুল বাঁধে সে রাধে, যে রাধে সে চুল বাঁধে।
তো তুমি করো না, তুমি করো না, একদম না, না এবেলা হবে না এটা, আমি এটা এবেলা করতে পারবো না।
এটা আর কি সিম্পল, বা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছ কেন? তাহলে কোন বেলা হবে?
ও বেলা, ও বেলা
হবে তো মোটমাট।
দেখবো, মাইক্রো ওভেনে করবে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা, এ বাবা, ফ্রিজে ঢুকিয়ে দিল। আর এখানে দেখুন ফ্রিজে কিছু থাক না থাক, এই পান কিন্তু ওর থাকবে সবসময়।
তোমারও থাকে, একা আমার থাকে না।
কি ছি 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 ছি, আবার আমার কথা নিয়ে টানাটানি হচ্ছে কেন? ঠিক আছে, মাথা গরম করো না।
হ্যাঁ, আমাদের জানো তো, আমাদের বাঙাল ভাষায়, আমাদের মাদের স্কুলে, মানে আমি তো ছোটোবেলা মার স্কুলে পড়তাম, তো একজন জিজ্ঞেস করেছে উনি কি হাউস ওয়াইফ ছিলেন?
এই দেখো ফ্রিজে এরকম পান কে রাখে? কি আমি এদেশি ও বাঙাল, জেনে রাখুন। হ্যাঁ, হুম
না, আমার মা স্কুল টিচার ছিলেন।
হুম
তো সেই স্কুলে বাঙাল কথা বলে একজন টিচার ছিল। এবার কিছু হলেই না ওনাকে বকা বলা হতো, ও দীপিকা দি করেছে। আর দীপিকা দি খুব খড়তড় ছিলেন। এবার উনি রেগে গিয়ে বলতো কি, হগল মাছে গু খায় ঘাওড়া মাছের দোষ।
হুম হুম।
মানে সব মাছই গু খায়, শুধু ঘাওড়া মাছের দোষ। আমার অবস্থা তাই, পানটা দেখাচ্ছে, ওর তো আছে।
আচ্ছা ঠিক আছে, কুল, ব্রেকফাস্ট করে নাও তাড়াতাড়ি, মাথা গরম করো না। আর মা আজকে বাবুজি কেকটা খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, বলছে ঠান্ডা আমি আর উঠবো না এখন, বোঝো তো। চলো ব্রেকফাস্ট টাইম, ব্রেকফাস্টটা করে নিই। আর এখানে দেখো এই
কারেন্টও আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে, নাটক।
কারেন্ট আসছে যাচ্ছে। আরে আমি লিফটে ছিলাম, কারেন্ট চলে গেল, তারপরে একটু অপেক্ষা করলাম, কারেন্ট জেনারেটর চালালো, আগে জেনারেটর চালায়, তারপর লিফটের কানেকশানটা দেয়, লিফটের কানেকশান দিল, তারপরে এলাম।
হ্যাঁ,
হুম,
আমাদের এইমাত্র ফোন করেছিল ওই ওরা থেকে, ওরা কালকে আসছে, আমাদের নাকি নেমন্তন্ন করবে, কার্ড দিয়ে।
ওরা থেকে দুর্গাপুজোর জন্য।
আমি ওরকম করে বলো না, আমরা এমনিই যাব, তোমরা আসো গল্প করো, ঠিক আছে।
হ্যাঁ, দুর্গাপুজোর
ওরা ভীষণ ভালোবাসে গো, এক এক সময় মনে হয় যে ধর চলে যাই।
না, দুর্গাপুজো যাবো, এখানকার লোকাল যে প্যান্ডেল মণ্ডপ ভিজিট করবো, ইনভাইট করেছে।
হ্যাঁ, আবার পাশের কমপ্লেক্সেও আমাদের বলেছে এসো, কিন্তু এবারে কিন্তু এখানেই বরণ করবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করবো।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু বিভিন্ন লোক দেখছি শপিং করছে, কিন্তু আমরা শপিং করছি না।
না, আমরা এবছর শপিং করব, শপিং আমরা এবছর করবো না, একদম ঠিক করেই রেখেছি।
এবছর আমাদের কোনো শপিং নেই। পুরোনো জামা কাপড়ই যা আছে, নতুন কোনো জামা কাপড় নেই।
হ্যাঁ, না পুরোনো পরবো সে কথাও বলবো না। আমি একটা সেই শান্তিনিকেতন গেছিলাম যখন, তখন একটা শাড়ি কিনেছিলাম, সেই শাড়িটা আমার রয়ে গেছে।
হ্যাঁ, আর এছাড়া তোমার তো স্পন্সরের শাড়ি আছে,
স্পন্সরের শাড়ি তো আমার শাড়ি।
আমার স্পন্সরের জামা কাপড় নেই, কিন্তু তোমার কিন্তু স্পন্সরের শাড়ি আছে।
আরেকটা কথা বলি, তোমরা না জিজ্ঞেস করছো অনেক এটার দাম কত দিদি, এই শাড়িটা কি, এই ফোন নম্বরটা না ডেসক্রিপশান বক্সে যাচ্ছে প্রত্যেকের, যে শাড়ি যখন পরছি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার যাচ্ছে, তোমরা সেই নাম্বারে ফোন করে কথা বলে নিও, ওরা ভালো বলতে পারবে।
ওদেরকে ফোন করতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওদের দেখে নিও। হ্যাঁ, কারণ আমরা শাড়ির ব্যবসা করি না, শাড়ি বিক্রিও করছি না, জাস্ট হ্যাঁ
না, আমরা জাস্ট শাড়িটা তোমাদের কাছে শেয়ার করছি যাতে তোমরা একটা অথেন্টিক জায়গা পাও এবং রিজনেবল প্রাইসে ভালো শাড়ি পাও, এটাই হচ্ছে বিষয়, আর কিছু না।
হুম, সেটাই, সেই হচ্ছে ব্যাপার। এবং ভালো কোয়ালিটির শাড়ি পাও সেই জায়গা থেকে।
একদম একদম। ইনফ্যাক্ট আমি কিন্তু এই দুটো জায়গা থেকেই শাড়ি কিনেছি, দুটোই ভীষণ ভালো, বহু বছর ধরে, এবং এরা সত্যি ভালো বলেই আমি তোমাদেরকে শেয়ার করি।
হুম হুম হুম, এবং বহু বছর ধরে, বহু বছর আগে সেটাই শেয়ার করা, সেটাই। চলো ভালো থাকবেন, have a good day. চলো তন্দুরিটা করো, ম্যারিনেট করো,
এই মাসেই বলছি, এই আর এবেলা হবেই না, প্রশ্নই ওঠে না।
ম্যারিনেট করো, কোন বেলা হবে ও?
এবেলা ডাল ভাত আলু ভাজা খাও, ও বেলা দেখা যাবে।
ছি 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 ছি, ঠিক আছে চলো দেখা যাক আমার কপালে কি হয়।
পুজো টুজো কমপ্লিট করলাম, করে এইবারে খাওয়া দাওয়ার পালা। চন্দন আজকে আবার বিরিয়ানি এনেছে, দেখাচ্ছি। আর এখানে তোমাদের বলেছিলাম না পাপোশটা দেখাবো যে কত পরিষ্কার হয়, দেখো এই যে দেখেছো, এই পাপোশগুলো কিনবে, এগুলো না খুব সুবিধে। একটুখানি সার্ফের জল দিয়ে ওই ব্রাশ করলেই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যায়, একদম নতুনের মতো হয়ে যায়, খুব ভালো। এই ওয়াশেবল পাপোশ সব থেকে ভালো, যে কোনো সময় চট করে পরিষ্কার করে নেওয়া যায়। তো যাই হোক, এবার তোমাদের দেখাই যে বিরিয়ানি এনেছেন তিনি, এই যে বিরিয়ানির প্যাকেট, ঠিক আছে। এখন বিরিয়ানি খাওয়া হবে, যাক তবু ভালো যে বিরিয়ানি এনেছে। রাত্রেবেলা ভালো মন্দ খাওয়াবো না, সেই জন্য এখন একটুখানি ভালো মন্দ আমাকে না খাওয়ালে তো হবে না, তাই জন্য বিরিয়ানি। চলো খাওয়া দাওয়া করে নি, গরম গরম আছে এখনো।
গৈরিকা, চিকেন বিরিয়ানিটা খেয়ে বলো কিরম খেতে, টেস্ট করে বলো।
খাবো?
হ্যাঁ, আজকে আমাদের বাড়িতে লাঞ্চ মেনু চিকেন বিরিয়ানি আর মাটন বিরিয়ানি। খেয়ে বলো তো কিরম টেস্ট, কি
ভালো, খারাপ না।
ভালো? মা কিরম খেতে?
চালের কোয়ালিটি ভালো।
ঠিক আছে,
চালের কোয়ালিটি ভালো, টেস্টও ভালো।
চলে যায়।
একটু একটু ড্রাই লাগছে আমার।
হ্যাঁ, কিন্তু তবু ঠিক আছে। হ্যাঁ, এই দোকান থেকে একদিন চিকেন চাপও নিয়ে আসবো সন্ধ্যেবেলা, ট্রাই করবো। চলো আজকে লাঞ্চ মেনু আমাদের বিরিয়ানি, কারণ গৈরিকাকে ঘুষ দিতে হবে সন্ধ্যেবেলা, গৈরিকার কাজ আছে তাই জন্য।
দেশটাই ঘুষে চলছে।
এ বাবা, ছি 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 ছি। চলো খেয়ে নি। ফাঁকা কাপ নিয়ে বসে আছি, হ্যাঁ চা নেই এতে, এই যে একটুখানি তলানিতে। সন্ধ্যেবেলা একটু বাড়িতে চা খাবো সেই উপায় নেই। একে দেখো মা মেয়ে দুজনে বসে আছে, এই চা ফা হবে কি?
তা কি করে করবো? চা পাতা আনতে হবে, তাই দাঁড়াতে কি করবি?
তুমি করছোটা কি?
আমি রসুন ছুলছি।
মা চা পাতা নেই?
না,
বোঁদে খাবেন?
তোমার বোঁদে, চা পাতা থেকে বোঁদেতে চলে গেল।
চা পাতা নেই, চা পাতা আনতে যাবো, তবে গিয়ে চা পাবো। কি অশান্তি! এই কোনো কাজের না, ছাগল। বোঁদে ভাবছি সন্ধ্যাবেলা খিদে পেয়েছে, বোঁদে আর মুড়ি খেলে কেমন হয়?
এ বাবা,
হেবি না মা? বোঁদে মুড়ি হেবি না? হেবি খেতে না?
মা ভালোবাসে, আমি
হ্যাঁ, মা তো মিষ্টি হলে তুমি খাবে মুড়ি বোঁদে?
আনলে খাবো না কেন? এ আমার জেঠুর ফেভারিট খাবার ছিল, আমার বাটার জেঠুর ফেভারিট খাবার ছিল।
হ্যাঁ, ওর জেঠু ফেভারিট খাবার ছিল। যাই হোক, এখন যাই মুড়ি বোঁদে চা পাতা এসব নিয়ে আসতে হবে। চা পাতা এনে চা খেতে হবে। কি করছো এটা?
আদা রসুন খেতে করছি।
এখানে কি করবে এটা?
হ্যাঁ, ওই তোমার গলাটা একটু খুসখুস করছে তো, তাই জন্য চায়ে দিয়ে ওই চাটা খাওয়াবো।
এই কালকে তুমি চাউ করছিলে, কে বলেছে চাউ কিনে আনলেন?
হ্যাঁ তো প্যাকেট কিনে এনেছি, দেখোনি?
মানে দেখতে পায় না রান্না হচ্ছে? বাই বাই।
দেখিয়েছি তো, প্যাকেট থেকেই তো দেখিয়েছি।
হ্যাঁ না তো এটা বলা স্বভাবটা আছে, বলে আনন্দ পাই
মানে কি আমি এত ভালো করেছি যে ওটা মনে হচ্ছে কেনা।
একদম। কালকে চাউটা সত্যি ভালো হয়েছিল। আর বাই বাই চাউ, ওই চাউটা একটু অন্য লেভেলের, ভালো কোয়ালিটি, তাই না?
চাউটা একটু ভালো। হ্যাঁ হুম,
একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছিল 50 টাকায়। যাই হোক, কত দেরি তোমার?
শুরুই তো হয়নি, দেরি মানেটা কি?
এ বাবা, খিদে পেয়ে গেছে জানো কি?
একটু রাত করে করবো, রাতের খাবার তো।
তবু খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করো, পারা যাচ্ছে না।
আজকে না আমি আগে দেখিয়েছি ওই কলকাতা ক্যানভাস ব্লগসে, কিন্তু আজকে আমি আরেকটু সহজ পদ্ধতিতে দেখাবো, সেই জন্য।
হুম হুম, ভেরি গুড। যে পদ্ধতি খুশি সেই পদ্ধতি করো, কিন্তু তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেছে তন্দুরির নামে। উফ, সন্ধ্যেবেলা জমে গেছে। আর আমার দুধ নিয়ে এসেছি, চাও আমার করে দিয়েছে গৈরিকা, তাই তো গৈরিকা? ফাটাফাটি, প্রাউড অফ you baby. খাওয়ালেই proud, তা কেন তো এটা এখন কি করলে?
না খাওয়ালেই প্রাউড ফিল নাই, খাওয়ালেই প্রাউড।
মশলাপাতি লাগিয়ে দিয়েছো, ম্যারিনেশনে যাবে, তারপর এটা তন্দুর হবে মাইক্রোওভেনে, তাই তো?
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস।
মাইক্রোওভেনে করবে তো,
এমনিও করা যায়, মাইক্রোওভেনেই করি আছে।
কিন্তু মাইক্রোওভেন করবে। আর কাঠ কয়লা আছে?
হ্যাঁ আছে।
উফ সুপার, আজকে জমে ক্ষীর হয়ে যাবে। তো এখন এটার দিকে তাকিয়ে রাখতে হবে, অপেক্ষা করতে হবে, তারপর গিয়ে ফাইনাল প্রোডাক্ট হবে। তো যাই হোক, চলো।
এই এটা কিন্তু আমি খুব সহজভাবে করলাম, জানো তো।
হ্যাঁ, এই রেসিপিটা কালকে আসবে, অবশ্যই দেখে নেবেন, তাই তো?
হুম হুম, একদম একদম।
কালকে আসবে তো? হ্যাঁ, সহজভাবে তন্দুরি চিকেন রেসিপি, ফাটাফাটি, নজর দেওয়া বারণ। হ্যাঁ চলো। এরিকা ব্যাপক হচ্ছে তো, কি করছো এটা?
হ্যাঁ হ্যাঁ
বাটার লাগাচ্ছ?
হ্যাঁ, বাটারটা লাগিয়ে দিই, তাহলে জুসি জুসি ব্যাপারটা হবে।
ওহো, জুসি পুরো, juicy chicken tandoori homemade, ফাটাফাটি জমে ক্ষীর।
হুম, yes, অবশ্যই।
এটা কি দিয়ে খাবো? পরোটা নেই,
যা খুশি তোমার, আমি তো ভাত দিয়েই খাবো।
ভাত দিয়ে খাবে? ভাত দিয়ে খাবে?
হ্যাঁ আমার ভাত দিয়ে লাগে।
এই
এই দেখো কেন আমি পরেছি দেখেছো, আমার নিজের শাড়ি। এই দেখো আমার নিজের শাড়ি পরার কারণটা বোঝো এবার।
কোথায়? হ্যাঁ সে ছাড়ো, শাড়ি যাক, কিন্তু এটা যেন ভালো মন্দ হয়, বুঝলে তো? ওহো, জল পড়ছে। আমি যাই রুটি আনতে। তুমি এটা লাগাও, এবার গ্রিলে দেবে, তাই তো?
ও মা গো
সুপার।
এই ঝোলগুলো পড়ে যায় তো, এটাই আমার বাজে লাগে।
না, প্লেট থেকে নিয়ে নেবো, তুমি চিন্তা করো না, তুমি লাগাও।
এই ঝোলগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো।
দারুণ।
ও এই দেখো, ঠিক আছে কিরকম সেদ্ধ হয়ে গেছে, পুরো একদম একদম সেদ্ধ হয়ে গেছে, কোনো কাঁচার ব্যাপারই নেই। দারুণ দুর্দান্ত ব্যাপারটা, দেখেই কিরকম একটা লোভ হচ্ছে, তাই না?